আজকে বাংলাদেশের সাতাশের কদর একটি গুরুত্বপূর্ণ কদরের রাত আল্লাহ রাসুল সাল্লাম আমরা জানি যে লাস্ট টেন ডেজ অফ রাতে ঘুমাতেন না একান্তভাবে তিনি হেবাদত করতেন আমরা গতকাল দেখেছি লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা কাবার প্রান্তরে কেউ উমরা করেছেন কেউ অংশ অংশগ্রহণ করেছেন তারাবিদে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশে সাতাশের কদরের রাতকে আমরা উদযাপন করছি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদের জান আয়সারদুল্লাহ তালানহাকে এই রাতে একটি বিশেষ দোয়া পড়তে বলেছেন তিনি বলেছেন যে আয়সা তুমি যদি এই রাত পাও তাহলে তুমি পড়বে আল্লাহ ইন্নাকে আপু অন্ত বলো আপু আপু আননি অর্থাৎ হ্যাঁ আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করেন আল্লাহ রাসূল সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দর্শকে যখন পৌঁছতেন কিন্তু اذا جاء العشر احيا الليله وانضى اهل وجد وحد المئثر شرরাত জায়গাে আমदत করতেন পরিবারের সবাইকে জাগিয়ে তুলতেন এবাদত করার জন্য বলতেন এবং সারা বছর কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছিল এগুলো তিনি জিবরাঈল আলাইহিস সালামের সাথে রিভাইজ করে রিভাইস করতেন তিনি শোনাতেন জিবরাঈল আলাইহিস সালাম আল্লাহর পরে শোনাতেন তো এই খমার রাতে আমরা যেন আল্লাহর কাছে থেকে ক্ষমা পেতে পারি আমরা কায়মানব্বাকে আল্লাহ তালার কাছে ক্ষমা চাই আল্লাহ যেন আমাদেরকে অতখা মিনান্নর যাহার নামের আগুন থেকে আমার যে মুক্তির ঘোষণা দেওয়া হয় সেই মুক্তিপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি কবিত্র মাকাতুল থেকে আমরা প্রাণ ভরে দোয়া করছি আপনাদের জন্য আপনারাও আমাদের জন্য বিশেষভাবে দোয়া করবেন এবং স্পেশালি আমাদের হাসানা ফাউন্ডেশনের জন্য আমি দোয়া চাই ভেরি রিসেন্টলি আমরা একটা ফাউন্ডেশন ফর্ম করেছি হাসানা ফাউন্ডেশন যেটার মধ্য দিয়ে আমরা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা কার্যক্রম পরিচালনা করব। কদরের এই বরকতময় রাতে হাসানা ফাউন্ডেশনের ভবিষ্যৎ কার্যক্রমগুলো জন্য আমরা স্মুথলি পরিচালনা করতে পারি আপনারা এই ফাউন্ডেশনটির জন্য দোয়া করবেন এবং এদের পরপরই আমি দেশে আসব এখন থেকে আমি দেশেই সেটেল করব দেশেই থাকবো এবং ফাউন্ডেশনের বিভিন্ন কার্যক্রম সরাসরি পরিচালনা করব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চেয়ে সবার জন্য আবার অফুলন্ত দোয়া ভালোবাসা জানিয়ে